Hello guys, welcome back to my new vlog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো সকালে যেমন ওঠার উঠে গেছি, কিন্তু আজকে রান্না হয়ে গেছে। রান্নাটা হয়ে গেছে কারণ আমি বাজার যাওয়ার পথে একজনের বাড়িতে যাব, তো রান্নাটা করে নিয়েছি তাড়াতাড়ি, নাহলে এসে আমার অসুবিধা হয়ে যাবে, অনেক লেট হয়ে যায়। তো সোজা এখন চা খাওয়াও হয়ে গেছে, বা আমার রান্না হয়ে গেছে, এবার যাব বাজারে। তো বাজার থেকে এসে চলো কথা হবে। গাইস, বাজার থেকে চলে এলাম, কি এনেছি সেটা দেখো। এনেছি বাঁধাকপি, এটা হাফ নিয়েছি, আচ্ছা, আর বরবটি, বিস্কুটের প্যাকেট, আর এই যে সজনা ডাঁটা, আরও তিনটে বিস্কুটের প্যাকেট আছে। এই যে দুটো বারবান এনেছি, আর একটা স্ন্যাক্স, এইদিকে একটা স্ন্যাক্স, এখানে একটা স্ন্যাক্স। আর অনেক দিন পর ধনে পাতা আনলাম। তো গাইস, সমস্ত কাজকর্ম করে লাঞ্চ নিয়ে বসে পড়েছি, দেখো। তো গাইস, লাঞ্চ তো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কিছু কথা বলতে চাই। ফিফটিন্থ আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে যে স্পেশাল ভিডিওগুলো আমি পাবলিশ করছি প্রতিদিন, তোমরা একটু নোটিস করলে বুঝতে পারবে। মনে হয় গতকাল থেকেই পাবলিশ করা শুরু করেছি। তো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর যেসব দর্শক বন্ধুরা সাপোর্ট করেছো তো ঠিক আছে করছো, যারা এখনও পর্যন্ত সাপোর্ট করোনি তো আমার চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো, আমাকে অনেক ভালোবাসা দিও, অনেক বড়রা আশীর্বাদ দিও। তো তোমাদের ভালো লাগা খারাপ লাগা সত্যি আমি একটু টেনশানে থাকি যে কোনটায় তোমরা খুশি হবে কোনটায় অখুশি হবে, এই ব্যাপারটা নিয়ে। তো তোমরা অনেক আশীর্বাদ করো, বড়রা ছোটরা ভালোবাসা দিও। আমি আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো চলো টাটা।